আজ কাউকে ছাড়বো না, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে মারব। ইভেন্টের ভিতরে চলে এসেছি, গানও পেয়ে গেছি। এ কি গান নেই? প্রথম শিকার, যাই হোক প্রথম শিকার পেয়ে গিয়েছি, দ্বিতীয় শিকারকে নিতে হবে। এই বেটা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? মর। সব দেখি বাঙালি। ভাবতেছি আজ চিকেন না নিয়ে গেম থেকে বের হব না। এই বেটাকে ফিনিশ করে নেই। তোমরা কি বলো, চিকেন না নিয়ে আজ গেম থেকে বের হয়ে যাবে না, যত যাই হোক। গানটা রিলোড দিই, নিচের থেকে অনেক ফুট স্টেপ আসতেছে। এ কি, এই বেটা এখানে দাঁড়িয়ে আছে কেন? মর শালা। আইস কোকোনাট, নামটা দেখেছো? আইস কোকোনাট। নিচে আমার টিমমেটকে একদম মেরে দুর্দশা হাল বানিয়ে দিয়েছে। ওর রিভেঞ্জ তো নিতেই হবে। তার আগে একটু লুট করলাম। চলো এবার পুশ দিই। এই শালা, আমার টিমমেটকে মারিস শালা বেয়াদব, তোকে তো আজ খবর হয়েছে। ওই ওখানে দেখি আরেকটা আছে। যাক, ওকে আমার টিমমেটই মেরে দিয়েছে। টিমমেটকে রিভাইভ দিতে হবে, তার আগে লুটানো দরকার, ভরপুর ব্যাগ ভরা দরকার। সামনের দিকে দেখা যায় ভরপুর গোলাগুলি চলতেছে। চলো সামনের দিকে আগানো যাক। ওমা, আবার প্যারাশুট দিয়ে কে জানি নামতেছে। যাক, শালাকে নক করে দিয়েছি। এটা দুইবার মারলাম, খেয়াল করে দেখলাম। আচ্ছা, এটা নিজেরটা নিজে ফিনিশ হয়ে গেছে। জেহরা, জেহরা নামটা কি মেয়েদের নাম না? মনে তো হচ্ছে মেয়েদের নাম। তোমরা এই কমেন্টে জানো এটা মেয়েদের নাম না ছেলেদের নাম। আচ্ছা, অনেক আগুন ছিল, এর লেগে অনেক ওকে মলে নিক্ষেপ করে দিছি। এদিকে আরো কিল, কোন শালাকেও মেরে দিয়েছি। লুট করার দরকার, লুটিয়ে নেই। দূরের থেকে জানি চালাইতেছে। ক্যাম্পারদের জন্য আর খেলা যায় না, খেলার দুর্দশা বানিয়ে দিয়েছে ক্যাম্পাররা। এখানে সামনের থেকে ফায়ার আসতেছিল আর আমার কাছে ট্যাবলেট আছিল। ভাবলাম ট্যাবলেট খাইয়া তারপর সামনে যাই। তো ট্যাবলেট খাইয়া এনার্জি বাড়াইয়া সামনের দিকে যাই। যাইয়ে দেখে দেখি কি হয়। দূর শালা, এইভাবে কি গেম খেলা যায়? কিলটা নিতেই পারলাম না। ওই যে জেহারা মারতাছে দেখো, তুইটারে মারলো জেহারা মাইয়াটায়। এটা তো যেমনি মারতেই হইব। এই জায়গায় জেহারার লগে আমার ফাইট গুলা দেখো, কিন্তু তার আগে এই ফ্রি কিলটা দেখো জেহারার টিমমেট। আরে বেচারা, ইস, এবার জেহারার লগে আমার ফাইটটা একটু দেখো। এদিকে আমার কাছে অনেকগুলো বোমা ছিল, এই বোমগুলো সব ওরা আমি মারি, কিন্তু একটা বোম আর ফুটে না। প্রথমে তিনটা বোম মারি, দেখো একটা মারলাম।
এই যে এখন আরেকটা মারলাম, তারপর আরেকটা মারুম, কিন্তু ফুটেই না হালার ঘরে হালায়, সরি হালির ঘরে হালি। কিন্তু ফুটলে ফুটুক, না ফুটলে না ফুটুক, বুকে পাথর চাপা দিয়ে এখন ওরে পুশ দেওয়ার পালা। এই আস্তে, এই আস্তে নক, এই তো নক হয়েছে। আহারে আপু, ইসির আপু, ছি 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 ছি, এই গেম খেলেন আপনি, ছি। আহারে ফিনিশ নিয়ে নিছে। ওদিকে জায়গা যাওয়ার পর একটা বট পাই, বট পাইয়া বটটারে মারি। ওইটা দিয়ে লাভ কি, তোমরা বট দেখে কি করবে? এদিকে দেখো ফাইট হইতেছিল। আর বেচারা, এই বেচারা তো কইতেই পারবো না আমি যার পিছনে আছি। এই আরো একটা এনিমি আছে দেখো, নেট পিন করি হালারে ফুটানের লেগা, কিন্তু একটু প্যারা বেশি। আর এমন হয় আমার মতো একটু নোবরা টাইপের, এর লেগা তাড়াতাড়ি মারছে। তোমরা কি কও? হ্যাঁ ঠিক না? এই জায়গায় সামনে থেকে ফুটিসটা পাইতেছিল। প্রথমে তো ভাবছি যে বাইরে আমো, কিন্তু বাইরে এলাম না। আমার কাছে তো অনেক বোম আছে, ভাবলাম বোম করি হালারে দেখি, বোম মেরা মারতে পারিনি। আর ওদিক দিয়ে দেখো ওই যে জেহেরা, ও আমার টিমমেট মাইরা দিল, দেখছো? জেহেরার ঘরে জেহেরা। এই জেহেরা লাস্টে আমার লাগে কি করে ওটা দেখো। মহিলা মানুষ এত খারাপ, মানে সব দিকেই খারাপ, মহিলা তো মহিলা, ওমেন। এদিকে আরেকটা আমার মতো নোবরা ছিল, এই হালারও মাইরা দিলাম। এরে মাইরা সামনেতে দেখলাম যে ফায়ার আইতেছে, ওই যে তোমার জেহেরা আছে না, জেহেরা মাইয়ারা, ও কারে জানি মারতাছে। ওই যে দেখো জেহেরা। তা আমি ওর চেক দিতে এদিকে আহি, এদিকে আমার পিছের থেকে জানি ফায়ার দেয়। না আমার কথা ওইটা না, আমার কথা তুই বোকা চোদা, তুই পিছের থেকে লেগে ফায়ার দিবি, তোমার ফায়ার দিলে সামনের থেকে ফায়ার দিবি, বুক সিনা ফুলে ফায়ার দিবি, হালার ঘর হালারা। আর এদিক দিয়ে তো সামনে দেখতেছি চেহারা তো মারতেই হবে। চেহারা কত চালাক দেখো, চেহারা কি করে আমার লগে লাস্টে। এদিকে দেখতে দেখতে আবার দেখলাম পিছে যেন ফাইট হইতেছে, তো পিছে ডাইরেক্ট পুশ দিয়ে দিই, নাহলে তো কিল আর পাম না, বুঝো না। আর কিল না পাইলে কি ভাল লাগে কও? কিল নিতে হইব, তো একটা কিল চুরি করে লেছি ধাপ দিপ। এই আরেকটা ছিল, এই হালারে মাইরা দিছি, এটা হলো ওই যে আগে যেটা নক দিছি not teammate, তো দুইটা কিল আমি সুন্দর করে পেয়ে গেছি। এটা বাঙালি আছিল লাস্টে যেটা আছিল একটু নোবরা টাইপের। তো ভিতরে আরো একটা এনিমি আছে, ওরে ভাবলাম কি যে বোম মেরা ফাঁকি করে দিন, তো এর লেগে ওরে বোম মারলাম। তো বোম মারতে মারতে দিয়ে হালা হালা বাইরে গেছে ঘরের থেকে। তো এর হবে আরামে দেখো যে আ শেষ, কি সুন্দর করে মেরা দিছে। কিন্তু সব বাদ পিছিয়ে যাইতেও জেহরারে ভুলা যাব না। জেহরা এই যে মাল্টি ট্যালেন্টেড গার্ল।
তো এদিকে দেখো, এদিকে আমি পিছনে আয়া পড়ছি, আমার মাথায় চলতেছে যে জেহরারে আমার যেমনি হোক মারতে হইব। এদিকে দেখো, এদিকে শিওর হওয়ার লাগে আমি না রিকলে যাই, তারপর আমি রিকলে ছাদে উঠটা ভালো করে মনে করো চেক টেক দিই, সুন্দর করে চেক দিয়া তারপরে ওদিক জায়গা। তো এদিকে আয়া পড়ি, আর এদিকে খেয়াল করে দেখতেছি লাস্টে এনিমি আছে দুইটা। তো একটা এনিমি আছে সামনে, এই যে আমার টিমমেট মার্ক দিল এই জায়গায়। তো এই জায়গায় নেট করতে থাকি, তো এটা নেট করছি, দেখলাম ফুটলো না। এই যে দেখো জেহরা, হ্যাঁ ঘুইরা উপরে ওই যে পাথরের ডাইনে যায় ক্যাম্প করতেছে, মানে কি একটা অবস্থা। একদম তো মানুষের লাগে খেললাম, মানে হইয়া হইয়া আমারে দিয়ে দিল। আর যারা যারা ফলো দেয় তারা তারা ফলো করে দাও প্লিজ।